সবাই মিলিত হয়েছি। আমাদের এখানে শুরুতেই চন্দন দাসের প্রতিকৃতিতে মাল্যদান করবেন জননেতা কমরেড মানিক সরকার। এরপর পুষ্প দিয়ে শ্রদ্ধা জানাবেন জননেতা কমরেড নারায়ণ কর। এরপর আমাদের সিআইটিইউ রাজ্য সভাপতি কমরেড মানিক দে, সাধারণ সম্পাদক কমরেড শঙ্কর প্রসাদ গুপ্ত। এরপর প্রয়াত কমরেড চন্দন দাসের স্ত্রী, পুত্র এবং কন্যা এবং তাদের পরিবারের যারা এসেছেন তাদেরকে অনুরোধ করব এসে ফুল দিয়ে শ্রদ্ধা জানানোর জন্য। এরপর সিআইটিইউ রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য যারা রয়েছেন তাদেরকে পুষ্প দিয়ে শ্রদ্ধা জানানোর জন্য অনুরোধ করছি। কমরেড সুভাষের গাঙ্গুলি, ওনাকেও পুষ্প দিয়ে শ্রদ্ধা জানানোর জন্য অনুরোধ করছি। ত্রিপুরা মোটর শ্রমিক ইউনিয়নের রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য যারা আছেন, যারা নেতৃত্ব রয়েছেন, তাদেরকেও ফুল দিয়ে শ্রদ্ধা জানানোর জন্য অনুরোধ করছি। সিপিআইএম অফিস থেকে যারা এসেছেন নেতৃত্ব কর্মী, আপনাদের অনুরোধ করছি মালা দেওয়ার জন্য। এছাড়া আমাদের পার্টি অফিসে যারা এসেছেন তাদেরকে অনুরোধ করছি পুষ্প দিয়ে শ্রদ্ধা জানানোর জন্য।
কমরেড আবুল হোসেন, আপনাকে পুষ্প দিয়ে শ্রদ্ধা জানানোর জন্য অনুরোধ করছি। ওএনজিসি ওয়ার্কার্স ইউনিয়নের পক্ষে কমরেড তুষার দত্ত মজুমদারকে শ্রদ্ধা জানানোর জন্য অনুরোধ করছি। আজকে আমাদের এই স্মরণ সভায় সভাপতিত্ব করবেন সিআইটিইউ রাজ্য সভাপতি কমরেড মানিক দে।
কমরেড নারায়ণ কর, সিআইটিইউ ত্রিপুরা রাজ্য কমিটির সাধারণ সম্পাদক এবং প্রয়াত চন্দন দাসের স্ত্রী, কন্যা এবং পুত্র, আপনারা যারা সমবেত হয়েছেন, বয়োজ্যেষ্ঠ, সমবয়সী, অনুজ, মহিলা পুরুষ নির্বিশেষে আপনাদের সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। শুরুতেই চন্দন দাসের স্মৃতির প্রতি আন্তরিক গভীর শ্রদ্ধা নিবেদন করছি। তার স্ত্রী, কন্যা, পুত্র সহ পরিবার পরিজনদের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি এবং বিশেষ করে পরিবহন শ্রমিক আন্দোলনের সাথে যুক্ত নেতা, কর্মী, সংগঠক যারা, চন্দন দাস এই সংগঠনের সাথে ওতপ্রোতভাবে যুক্ত ছিলেন, তাদের যে মর্মবেদনা তার সাথেও আমি নিজেকে যুক্ত করছি। চন্দন দাসের সাথে অ্যাকচুয়ালি আমার পরিচয় দু হাজার তেইশের বিধানসভা নির্বাচনের পর। বিরোধী দলনেতার দায়িত্ব পরিহার করার পর পার্টির যে গাড়িটিতে করে আমাদের বিভিন্ন জায়গায় কর্মসূচিতে নিয়ে যাওয়ার জন্য সাহায্য করতেন, সেই গাড়ির চালক হিসেবেই তার সাথে আমার প্রথম পরিচয়। তার আগে এই গাড়িটি চালাতেন আরেকজন মোটর শ্রমিক, কাজল বলে তার নাম। খুব ভালো মোটর শ্রমিক ছিলেন, ভালো চালক ছিলেন, কিন্তু তার চোখের সমস্যার জন্যে গাড়ি চালানো তার পক্ষে সম্ভব ছিল না। অনিচ্ছা সত্ত্বেও তাকে এই দায়িত্ব থেকে আমাদের অব্যাহতি দিতে হয়েছিল। তার পরবর্তী সময়ে অন্য এক দুজন হয়তো এই গাড়িটি চালাতেন এবং তেইশের বিধানসভা নির্বাচনের পর চন্দন দাসই নিয়মিতভাবে এই গাড়িটি চালাবার দায়িত্বে বৃত ছিলেন এবং সব মিলিয়ে একসাথে সতেরো থেকে আঠারো মাস চন্দন দাসের সাথে আমার চলাফেরা, উঠা বসা বলতে পারি। চন্দন দাসকে আমি যেটা দেখেছি, নিজের চাইতেও যে গাড়িটি তিনি চালাতেন তাকে বেশি ভালোবাসতেন এবং তাকে যত্ন করতেন। অনেক সময় দেখে অবিশ্বাস হতো, কি করে এটা সম্ভব। কাজলকেও আমি দেখেছি, চন্দন যখন এই গাড়িটি দেখভাল করত তখন কাজলের কথা আমার মনে হতো। যাই হোক, ড্রাইভার হিসেবে কাজল যে সতর্ক ছিলেন, চন্দন দাস তার চাইতে কোনো অংশে কম ছিলেন না। বরং আমি বলবো কিছু কিছু ক্ষেত্রে আরো বেশি সতর্ক ছিলেন। দ্রুতও চালাতেন এবং মাঝারি গতিতেও চালাতেন, সময় বুঝে আসতেও গাড়ি চালাতেন। সবচেয়ে বড় যেটা লক্ষ্য করেছি, যেহেতু এখনো মোটর শ্রমিক বন্ধুরা আছেন তার জন্য এই কথাগুলো বলছি, পেছন থেকে সামনের গাড়িকে টপকে যাওয়া আমাদের শ্রমিক বন্ধু, বিশেষ করে চালক যারা, তাদের যে প্রবণতা, যেটা অধিকাংশ ক্ষেত্রে দুর্ঘটনার কারণ হয়, চন্দনকে আমি যেটা দেখেছি এটা তিনি করতেন না। এবং চলার পথে যখন দেখতেন সামনে ডাইনে বায়ে সাধারণ মানুষ চলছেন, বিশেষ করে বয়স্ক এবং কম বয়সীরা, মহিলারা, সেই জায়গাগুলো অতিক্রম করার জন্য তিনি ছিলেন অতিমাত্রায় সতর্ক, অতিমাত্রায় সতর্ক।
তিনি শুধু একজন গাড়ির চালক বা পরিবহন শ্রমিক ছিলেন, এই দৃষ্টিতে তাকে যদি আমরা বিচার করার চেষ্টা করি তার অবমূল্যায়ন হবে। নিঃসন্দেহে তিনি মোটর শ্রমিক, তার নিজেরও গাড়ি ছিল, পরে আমি শুনেছি এটা বিক্রি করে দিয়েছেন। বিক্রি যা করেছেন এটা আমি জানতাম না, তার বাড়িতে যাওয়ার পর জানতে পেরেছি। খবর রাখতেন, দেশের খবর, রাজ্যের খবর। দেশের কথা পত্রিকা যেমন পড়তেন, আগরতলা থেকে যে সমস্ত দৈনিক পত্র পত্রিকাগুলি প্রকাশিত হতো, আমার ধারণা সব না হলেও অধিকাংশ পত্রিকা যেগুলি মোটামুটি রাজনীতির খবর দেয়, সে সমস্ত পত্রিকাগুলি চন্দন দাস পড়তেন। আপনাদের নিশ্চয়ই মনে জিজ্ঞাসা জাগবে যে আপনি কি করে এটা বুঝতেন। তার সঙ্গে যখনই কথা বলার সুযোগ হতো, দেশের কথার বাইরেও অন্যান্য পত্রিকায় রাজনীতি সম্পর্কিত বিষয়ে যা সংবাদ আদি তারা পরিবেশন করতেন, সেগুলো সম্পর্কে যেখানেই তার মনে দ্বিধা দ্বন্দ্ব তৈরি হতো, কিছু জিজ্ঞাসা তৈরি হতো, এগুলো নিয়ে গাড়ি চালাতে চালাতেই আস্তে আস্তে মানে জিজ্ঞাসা মন নিয়ে কথাবার্তা বলবার চেষ্টা করতেন, জেনে নেওয়ার চেষ্টা করতেন, আমাদের পার্টি ভাবনা চিন্তা কি এটা বুঝবার চেষ্টা করতেন। এবং তিনি এটা মনে প্রাণে উপলব্ধি করতে পেরেছিলেন, ত্রিপুরায় গণতন্ত্রকে যদি পুনরুদ্ধার করা না যায়, শুধু শ্রমিক না, শ্রমিক, কৃষক, ক্ষেতমজুর, শিক্ষক, কেরানি, কর্মচারী সহ সাধারণ মানুষ, তারা যে বহুমুখী সমস্যার সম্মুখীন, এর থেকে বেরিয়ে আসা বা পরিত্রাণ পাওয়ার সুযোগ সৃষ্টি করা সহজ হবে না। এবং এটাও তিনি উপলব্ধি করতে পেরেছিলেন, দেশে আরএসএস নিয়ন্ত্রিত বিজেপি সরকারটা ফ্যাসিস্টসুলভ দৃষ্টিভঙ্গি নিয়ে একদলীয় স্বৈরশাসন যেভাবে কায়েম করার চেষ্টা করছে, ভোটকে প্রহসনে পরিণত করেছে, সেই পরিস্থিতিতে কেন্দ্রীয় ক্ষমতা থেকে আরএসএস নিয়ন্ত্রিত বিজেপিকে যদি হটানো না যায়, তাহলে ত্রিপুরায় এই কাজটা কঠিন হবে। কিন্তু তিনি বিশ্বাস করতেন ত্রিপুরার মানুষই ঐক্যবদ্ধ আন্দোলনের শক্তির জোরে ত্রিপুরাকে অবস্থা থেকে বের করে আনবে, সময় হয়তো একটু বেশি লাগতে পারে। সর্বভারতীয় ক্ষেত্রে পরিস্থিতির পরিবর্তন হলে ত্রিপুরায় এই কাজটা করা সহজ হবে, এটা তিনি বুঝতেন।
সেই কারণে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের সময় আমি লক্ষ্য করতাম চন্দন রাজ্য ধরে ধরে আসন সংখ্যা হিসেবে রেখে বিজেপি দলের কত আসনে প্রার্থী, দু হাজার উনিশের নির্বাচনে তারা কত আসন পেয়েছিল, এবার ইন্ডিয়া ব্লকের অন্তর্ভুক্ত কোন দলের কোন রাজ্যে কতজন প্রার্থী দাঁড়িয়েছেন সমঝোতার ভিত্তিতে অথবা কোনো কোনো জায়গায় সমঝোতা করা সম্ভব হয়নি, আলাদা আলাদাভাবে নিজ নিজ পদ্ধতিতে তারা দাঁড়াবার চেষ্টা করেছেন। এই সমস্ত তথ্য তার খুঁটিনাটি বলা যায় তার হাতের তালুর মধ্যে ছিল। ভীষণভাবে এগুলি খবরে রাখতেন এবং এর মধ্য দিয়ে তার যে রাজনৈতিক চেতনা এবং পরিস্থিতির পরিবর্তনের প্রশ্নে তার যে একটা আগ্রহ, এটা বুঝতে কিন্তু অসুবিধা হয়নি। আপনাদের জানার জন্য বলছি, লোকসভা নির্বাচনে তিনি পশ্চিম সাধারণ লোকসভা আসনের ভোটার ছিলেন। তার পরিবার ভোট দিতে পারেনি। প্রথমেই তারা চেষ্টা করেছিলেন সবার আগে গিয়ে সব ভোটাররা জমায়েত হওয়ার আগেই তারা যাতে ভোটটা দিয়ে বেরিয়ে আসতে পারেন, কারণ তিনি বুঝতে পেরেছিলেন ভোট হয়তো দিতে দেবে না। কিন্তু দেখা গেল তার যে বাড়ি, তার যে পরিবার, এটা অনেক আগে থেকেই মানে চিহ্নিত করে যাতে বাড়ি থেকে বেরোতে না পারে তার জন্য নজরদারিদের মধ্যে রাখছিল এবং বাড়ি থেকে যেতে না বেরোয়, ভোট দেওয়ার যেন চেষ্টা না করে। এটা চন্দন দাসকে সামনে রেখেই, কিন্তু আমি জানতাম না চন্দন দাসের ছেলে সে রাম ঠাকুর কলেজে পড়তো। চন্দন কোনোদিন বলেননি এগুলো। তার মৃত্যুর পর তার বাড়িতে যখন গেলাম তখন কথা হচ্ছিল, সেই ছেলেটি সেখানে ছাত্র ফেডারেশনের এসএফআই এর একজন সক্রিয় সংগঠক ছিলেন এবং সেই জায়গায় তার ফার্স্ট কিংবা সেকেন্ড সেমিস্টারে আগেই তার উপর আক্রমণ সংগঠিত করে কলেজে যাওয়া তার বন্ধ করে দিয়েছিল। কাজে সেদিক থেকে পিতা পুত্র দুজনেই চিহ্নিত এলাকায়, তারা জানেন এই বাড়ির লোক ভোট দিতে গেলে কাকে ভোট দেবে, কাজেই তাকে বাধা দিয়েছে। তো আমরা যখন ভোট দিয়ে বেরোলাম শিশুবিহার স্কুল থেকে পার্টি অফিসে যাব, তাকে জিজ্ঞেস করলাম তো তোমরা ভোট দিয়ে এসছো, মাথা নুইয়ে সখেদে, আমার যা মনে হচ্ছিল যেন তার চোখ দিয়ে ফেটে জল বেরোচ্ছে, যে পারলাম না, কিন্তু আমি আবার চেষ্টা করব।
দুপুরবেলা সে আবার দ্বিতীয়বার চেষ্টা নিয়েছিলেন ভোট দিতে যাওয়ার জন্যে, হয়তো গিয়েছিলেন, কিন্তু দ্বিতীয়বারের চেষ্টাতেও তিনি ভোট দিতে পারেননি। তিনি বুঝতে পেরেছিলেন তার ভোট দেওয়ার যে প্রয়োজনীয়তা, তার যে গুরুত্ব, বিজেপি প্রার্থীকে পরাজিত করার জন্যে একটা ভোটও যারা বিজেপির বিরোধী প্রার্থী, আমরা কংগ্রেসকে সমর্থন করেছিলাম, তিনি মনে প্রাণে কংগ্রেসের সমর্থক ছিলেন না, বামফ্রন্টের সমর্থক ছিলেন, আপনারা শুনছিলেন তার সুপ্রস্তাবে তিনি পার্টির সদস্য পদ অর্জন করেছিলেন দু হাজার সালে। কিন্তু এটা সিদ্ধান্ত, কাজে তাকেই ভোট দেবেন, এই একটা ভোট নষ্ট হতে দেওয়া যায় না। তার পরিবারে দুটা তিনটা ভোট এটা কোনো মতেই নষ্ট হতে দেওয়া যায় না, কিন্তু তারা ভোট দিতে শেষ পর্যন্ত পারলেন না। তাহলে এই ঘটনাগুলো আমি যেটা বলছি, আপনারা অনেকেই হয়তো ভোট দিতে পারেননি। আমি চন্দনকে ভিত্তি করে কথাগুলি বলছি। একটা এই পরিসরে উন্নত রাজনৈতিক চেতনার অধিকারী ছিলেন চন্দন, এবং যখনই লক্ষ্য করতাম ত্রিপুরায় আমাদের বিভিন্ন গণতান্ত্রিক সংগঠনের উদ্যোগে সভা, সমাবেশ, মিছিল, ডেপুটেশন, অবস্থান ইত্যাদি সংগঠিত হচ্ছে, এগুলো প্রত্যক্ষভাবে চাক্ষুষ করতেন, নিজের মতো করে একটা হিসেব করতেন, আলাপচারিতায় বলতেন কোনটা কতটা হয়েছে, কেমন হয়েছে, প্রত্যাশা মতো কিনা, যদি কোথাও একটু দুর্বল হয় এটাও বলতেন এটা প্রত্যাশা মতো হয়নি, যেখানে প্রত্যাশার বাইরে হয়েছে দারুণভাবে উৎফুল্ল মনোভাব ব্যক্ত করার চেষ্টা করতেন। কাজেই সব মিলে আমি যেটা বলছি, চন্দন দাস আপাদমস্তক পর্যায়ক্রমে পার্টির সান্নিধ্যে এসে এই কাজের মধ্য দিয়ে তিনি যত না মোটর শ্রমিক হিসাবে পরিচিতি অর্জন করেছিলেন, মোটর শ্রমিক ইউনিয়নের সংগঠক হিসাবে সামনের সারিতে চলে এসেছিলেন ওএনজিসিতে কাজের মধ্য দিয়ে, তার চাইতেও অনেক বেশি পরিমাণে তিনি একজন রাজনৈতিক মানে ভাবনা চিন্তার অধিকারী, একজন বামপন্থী আন্দোলনের দৃঢ় সমর্থক হিসাবে নিজে কিন্তু গড়ে উঠছিলেন। বয়স তার খুব কম, আমি যা শুনলাম পঞ্চান্ন কি সাতান্ন বছর বয়স। এত সতর্ক চন্দন, এই সতেরো মাস গাড়ি চালাতে গিয়ে একটা ছোট্ট ঘটনা ঘটেছিল, এটা দুর্ঘটনা না। আইজিএম হসপিটালের সামনে আমি গাড়িতে ছিলাম, সম্ভবত হাসপাতাল অথবা কোথাও থেকে আমরা আসছি, সেখানে হঠাৎ করে গাড়িটা ব্রেক কষতে হয়েছে, তাতে সামনে যে আমাদের পাইলট এসকর্টটা ছিল সেই গাড়ির সাথে গিয়ে চন্দনের গাড়িটা ধাক্কা খায়। তা আমি তার দিকে তাকিয়ে বললাম, কী ব্যাপার চন্দন, তোমার তো এরকম ঘটনা ঘটে না। চন্দন চুপ করে আছে।
যাই হোক, একটু পর তো পার্টি অফিসে নিয়ে গেল। এই পার্টি অফিসে তুলে দেওয়ার পর মিনিট পনেরো পর বেরিয়ে এসে বলল যে আমাদের এসকর্ট যেটা ছিল, পাইলটের কাজ করছিল, তাদের সামনে হঠাৎ করে একটা মোটর বাইক ক্রস করছিল। এটাকে রক্ষা করতে গিয়ে পাইলট গাড়ির যিনি চালক তাকেও হঠাৎ করে ব্রেক কষতে হয়েছে। ফলে চন্দন যে গতিতে গাড়ি চালাচ্ছিলেন নিয়ন্ত্রণ সেভাবে রক্ষা করতে পারেনি, যদিও শেষ পর্যন্ত খুব জোরে আপনার ব্রেক কষেছিলেন, কিন্তু গাড়িটার সামনে লেগে যায়। ফলে সামনের যে এই প্রোটেকশন যে বারটা, এই বারটা নষ্ট হয়ে যায়। এমনভাবে বলছিল যেন তার পাঁজরের একটা হাড় ভেঙে গেছে, এমনভাবে বলছিল। তো আমি তাকে বললাম ঠিক আছে, এটা তো হতেই পারে, আমার শুধু বিস্ময় ছিল তুমি যেভাবে গাড়ি চালাও তোমার তো এরকম হওয়ার ঘটনা না, এটা তো তোমার দোষ কিছু না। যাই হোক, আমাদের পাইলট কারের যে ড্রাইভার তিনিও একজন মোটর চালককে রক্ষা করতে গিয়ে ভূমিকা নিয়েছেন। এটা মনকষ্ট নিও না, এটা যদি নষ্ট হয়ে যায় এটাকে বদলাও, এটাকে যদি ঠিকঠাক করা যায় ঠিকঠাক করে লাগাও, আর না হলে নূতন করে লাগাবে। এই বলে তাকে আমি প্রবুদ্ধ হওয়ার চেষ্টা করছি। এই কথাটা আমি এখানে উল্লেখ করলাম। সতেরো মাসে এই একটাই ব্যতিক্রমী ঘটনা এবং তার জন্য সে দায়ী ছিল না। তাহলে ড্রাইভার হিসাবে আমি যেটা বারবারই বলার চেষ্টা করছি, একজন সুদক্ষ এবং অত্যন্ত সচেতন একজন ড্রাইভার ছিলেন। তো যাই হোক, চন্দন আমাদের ছেড়ে চলে গেছে, তার পরিবারের জন্য এটা অপূরণীয় ক্ষতি। দ্বিতীয় কোনো আয় উপার্জনের লোক নেই। চন্দন তার পরিবারের সাহায্যের জন্য এই যে সতেরো মাস আঠারো মাস আমার সঙ্গে তো কাজ করেছে, সে দেখেছে কত রকম মানুষ আসছে, জানে আমরা সরকারে নেই। আমাদের এই সময়ে মানুষকে সেভাবে সাহায্য করা খুব কঠিন, দুরূহ। এই আলাপ আলোচনাগুলি সে শুনছে, কিন্তু তারপরেও মানুষ আসছেন। চন্দন কিন্তু এই সমস্ত মানে শোনা বুঝার প্রেক্ষাপটেই কোনোদিন তার পারিবারিক সমস্যা নিয়ে আমাদের সাথে কথা বলবার চেষ্টা করেননি। কিন্তু মাঝখানে বললেন যে ছেলেটার জন্য একটা চালের দোকান খুলে দিয়েছি। বলে চালের দোকান মানে এটা কি হবে? বলে না, বাইরে থেকে চাল আনবো এবং সেই চাল আমার ছেলে দেখভাল করে বিক্রি করবে। তো আমি বললাম তুমি যেটা করছো পুঁজির কি ব্যবস্থা? বলে মোটামুটি করেছি, কারো কারোর কাছ থেকে কিছু সাহায্য নিয়েছি, বাড়ির কাছেই একটা দোকান ভাড়া নিয়ে করছে। ছেলেটা সামনে থাকবে, আস্তে আস্তে তার তো নিজের পায়ে দাঁড়াতে হবে, আমি পেছন থেকে দায় দায়িত্ব পালনের পাশাপাশি তাকে সাহায্য করার চেষ্টা করব। এভাবে কারুর উপর চাপ সৃষ্টি না করে নিজের সামর্থ্যের সীমাবদ্ধতার মধ্যে পরিবারটাকে দাঁড় করাবার চেষ্টা করছিলেন। আমি শুনলাম তার প্রতিবেশী যারা জানেন, যারা তার পরিবারের খবরাখবর যারা রাখেন, তারা কেউ কেউ পরবর্তী সময় বলছিলেন গত কয়েক মাস যাবৎ চন্দন চিন্তিত হয়ে পড়ছিলেন তার মেয়েকে পাত্রস্থ করবার জন্যে। তো আমি যা পরবর্তী সময় তার মেয়ে দেখলাম, তার মেয়েকে পাত্রস্থ করার মতো এমন একটা মারাত্মক কোনো বয়স হয়েছে ঘটনা তা না। কিন্তু চন্দন সচেতন ছিলেন আমার কর্মক্ষমতা থাকতে থাকতেই, কারণ সে জানতেন চট করে তো এই মেয়ের চাকরি হবে না, সে অলরেডি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে, এর পরবর্তী পর্যায়ে তাকে পড়াশোনা করার মতো আর্থিক সামর্থ্য তার নাই। এই অবস্থার মধ্যে মেয়েটাকে পাত্রস্থ করতে পারলে মেয়েটারও একটা গতি হবে এবং সে নিশ্চিত হবে। আমি কথাগুলো বলছি, কিন্তু সে জায়গায় হয়তো পছন্দের পাত্র তার পক্ষে এই সময়ের মধ্যে খুঁজে বের করা সম্ভব হয়নি। তো যাই হোক, আমি দেখলাম চন্দনের মেয়ে, চন্দনের ছেলে, চন্দনের স্ত্রী, তাদের পরিবারের যে মূল যেন উপার্জনক্ষম ব্যক্তি, তার অনুপস্থিতিতে তারা সমস্যায় পড়েছেন, কিন্তু মানসিক শক্তি তারা হারাননি। তাদের বাড়িতে গেছি, কথাবার্তা বলেছি, আপনারা অনেকেই গেছেন। তাতে যেটা মনে হয়েছে, আমাদের যে পরিবহন শ্রমিকদের সংগঠন, এই সংগঠনের নেতৃত্বের উপর, সাধারণ কর্মী সংগঠকদের উপর তাদের আস্থা আছে, বিশ্বাস আছে। তারা দেখেছেন কিভাবে তারা ছুটে গেছেন, এলাকার মানুষও। আমার মনে হয় দলমত নির্বিশেষে চন্দনের এই দুর্ঘটনার কারণে ঝাঁপিয়ে পড়েছিলেন, সবাই হতবাক হয়ে গেছিলেন এবং তার পরিবারের লোকদের এই সংগঠনের উপর যেমন আস্থা আছে, বিশ্বাস আছে, পার্টির প্রতিও তাদের বিশ্বাস সেখানে তৈরি হয়েছে যে না, তারা আমাদেরকে দেখবেন। এবং আমি যেটা বলবো, এই দুর্ঘটনা চন্দনের কাছে প্রত্যাশিত ছিল না। তার পরিবারের লোকরাও বলছিলেন, আমি যেখানটায় দুর্ঘটনা ঘটলো বাড়িতে গিয়ে সেটা দেখে দেখলাম, কমরেড মানিকদা আমার সাথে ছিলেন, আমরা দুজনে গিয়েই দেখলাম তার ঘরের পেছনে তাদের সেখানে ল্যাট্রিন, টয়লেট, এই তিনটা রুম আছে, তাতে তাদের বিদ্যুতের লাইনটা নষ্ট হয়েছে। এটা ঠিকঠাক করার জন্যে সেখানে তিনি সম্ভবত একটা তারের সঙ্গে আরেকটা তার জোড়া দিচ্ছিলেন, কিন্তু মেইন যে সুইচটা সেটা সে অফ করেনি। মেইন সুইচটা অফ না করার কারণে এত সতর্ক চন্দন, সেখানে এটাতেই শক্ট হয়ে সে প্রায় দাঁড়ানো অবস্থায় একেবারে এই পাকা যে ফ্লোরটা, সেই ফ্লোরে পড়ে গেছে। তার মেয়ে চিৎকার করে গিয়ে তখন তাকে দেখছে, ধরছে, সেও মানে সেখানে বিদ্যুতের ঝলক তার গায়ে লেগেছে এবং তার মানে হচ্ছে গোটা শরীরটাই ইলেকট্রিফাইড হয়ে গেছে। পরবর্তী সময় সেই মুহূর্তে যদি চট করে মেইন সুইচটা অফ না করতো, মেয়েটারও কিন্তু সেদিন দুর্ঘটনা ঘটে যেতে পারত। এটা চন্দনের কাছে প্রত্যাশিত ছিল না, এটাই হয়।
এটাই হয়, দুর্ঘটনা যখন ঘটে এরকমভাবেই ঘটে। তো যাই হোক, আপনাদের সবাইকে বলবো সতর্ক থাকবেন, গাড়ি চালাতে যেমন সতর্ক থাকবেন, এই বিদ্যুৎ নিয়ে ঘাটাঘাটি করার ক্ষেত্রে আরও অতিমাত্রায় সতর্ক থাকবেন, না হলে কিন্তু এভাবে অসময়ে আমাদের মূল্যবান বন্ধুদের, কমরেডদের হারাতে হবে। চন্দনের মতো এই ঘটনা যাতে আর না ঘটে সেদিকে সতর্ক থাকতে হবে। আমি যেটা বলে শেষ করব, চন্দন চলে গেছে, কিন্তু তার এই স্বল্প দৈর্ঘ্যের জীবন থেকে যে অভিজ্ঞতা আমরা সঞ্চয় করলাম, সেই অভিজ্ঞতায় সঞ্জীবিত হয়ে আমাদের ত্রিপুরায় গণতন্ত্র পুনরুদ্ধার এবং মানুষের জীবনের যে মূল সমস্যা, তার সাথে শ্রমিক কর্মচারীদের যে সমস্যা, এগুলো সমাধানের জন্যে আমাদের ঐক্য শক্তিকে কিন্তু আরও বাড়াতে হবে, আরও বেশি লোক আমাদের সঙ্গে আনতে হবে। মানুষ আমাদের সঙ্গে আছে, সাহস মানুষ পাচ্ছে না, কিন্তু ইদানিং আমরা লক্ষ্য করছি গত লোকসভা নির্বাচনের পর এবং বিশেষ করে কিছুদিন আগে যে পঞ্চায়েত নির্বাচনটা হলো, তাতে আমরা দেখেছি নতুন নতুন মানুষ বেরোচ্ছে, সাহস করে বেরোচ্ছে, আক্রান্ত হচ্ছে, প্রতিরুদ্ধ হচ্ছেন, তার মধ্যেও ভোটে দাঁড়াচ্ছেন, তার মধ্যে গিয়ে ভোট দিচ্ছেন, গুনতে যাচ্ছেন, সেখানে খুনাখুনি হয়েছে, এগুলো আপনারা জানেন। তার থেকে যেটা বলতে চাইছি, পরিস্থিতির মধ্যে কিন্তু পরিবর্তন আসছে। সংগঠক যারা, নেতৃত্বে যারা আছেন, তাদের এটা উপলব্ধি করতে হবে, সাহস করতে হবে, ঝুঁকি নিতে হবে এবং এগিয়ে যেতে হবে। মানুষকে সংগঠিত করার ক্ষেত্রে আপনাদেরই নেতৃত্বের ভূমিকা নিয়ে গণতন্ত্র পুনরুদ্ধার, বেঁচে পড়তে থাকার জন্য রুজি রুটি, এই যে প্রশ্ন, এই প্রশ্নে আমাদের কিন্তু সংগ্রামটাকে দীর্ঘস্থায়ী করতে হবে। এবং লক্ষ্য করছেন গোটা দেশেই শ্রমিক আন্দোলন, কৃষক আন্দোলন, ক্ষেতমজুর আন্দোলন, ছাত্রদের আন্দোলন, যুবকদের আন্দোলন, এটা কিন্তু প্রসারিত হচ্ছে। কাজেই গণতন্ত্র যারা সংহার করে তাদেরকে মানুষ ক্ষমা করে না। দেখছেন পশ্চিমবাংলায় কি হচ্ছে, চিকিৎসক ছাত্র বর্বরোচিত কায়দায় তাকে খুন করা হয়েছে। গোটা পশ্চিমবাংলা সেখানে মানে ক্ষোভে বিক্ষোভে ঝরে পড়ছে। কিছু কিছু রাজনৈতিক দল তাদের সংকীর্ণ দলীয় স্বার্থ মানে চরিতার্থ করার জন্য হয়তো কিছু কিছু ভূমিকা নিচ্ছে। সাধারণ মানুষ দলীয় দৃষ্টিভঙ্গি নিয়ে না, রাত জেগে গোটা রাজ্য যে রাত জেগে মানুষ রাস্তায় আসছেন এবং মহিলাদের যে জাগরণ লক্ষ্য করা গেছে স্বাধীনতার পর গত আটাত্তর বছরে, আমি আমার সীমাবদ্ধ রাজনৈতিক জীবনের অভিজ্ঞতায় মহিলাদের এরকম জাগরণ লক্ষ্য কিন্তু আমরা করিনি। এবং এটা কি, এটা একদিকে যে হত্যাকাণ্ডটা হলো তার বিরুদ্ধে ঘৃণা এবং হত্যাকারী যারা, ঘটনার সঙ্গে যারা যুক্ত, তাদেরকে রক্ষা করার জন্য সরকারের বিরুদ্ধে মানুষের মধ্যে যে প্রশ্ন তৈরি হচ্ছে, সন্দেহ তৈরি হচ্ছে, এবং এই সরকার যে গত বারো বছর যাবৎ গণতন্ত্রকে যেভাবে ধ্বংস করছে, এই সবটা মিলিয়ে যে ক্ষোভ, তার একটা বহিঃপ্রকাশ ঘটছে। সারা দেশেই কিন্তু এই পরিমণ্ডলটা এখন তৈরি হয়েছে। কাজে ত্রিপুরা আলাদা বিচ্ছিন্ন এটা মনে করার কারণ নেই। চন্দনের চেতনায় উদ্বুদ্ধ হয়ে সে যে কাজ ফেলে রেখে গেছে আপনারা আমার সবার জন্যে, সেই কাজ পূর্ণ করার জন্য আগামী দিনে আপনারা ভূমিকা নেবেন। আজকের এই স্মরণ সভায় দাঁড়িয়ে তার নামে আপনারা এই শপথ গ্রহণ করে এখান থেকে যাবেন, এই বিশ্বাস নেই। আরেকবার চন্দনের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি আমার কথা বলা শেষ করছি। আপনারা ভালো থাকবেন। আপনারা শুনেছেন, সাধারণত প্রথমত আমার কথা বলার কথা ছিল না, তো বিলোনিয়ায় যেতে হবে, শান্তির বাজারে যেতে হবে, বন্যা বিধ্বস্ত মানুষ যারা, তাদের সঙ্গে যতটা সম্ভব আমরা মিলিত হয়ে তাদের দুর্ভোগের ঘটনা আমরা জানবার চেষ্টা করব, সরকারের দৃষ্টিতে কতটা আনা যায় আমরা দেখব। সেদিক থেকে এই কারণে কথা বলেই সভাপতির অনুমতি নিয়ে আপনাদের কাছ থেকে আমাকে বিদায় নিতে হচ্ছে। আপনারা ভুল বুঝবেন না, আমি বিশ্বাস করি আপনাকে আমার আমাকে যাওয়ার অনুমতি দিলেন। এই কথাগুলো বলে আপনাদের নমস্কার জানিয়ে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আমার নমস্কার।
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চিঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস আমাদের দায়িত্ব।